আহ্বান থাকবে, গণ অধিকার পরিষদের প্রতি আহ্বান থাকবে, আল্লামা মামুনুল সাহেবদের সংগঠনের প্রতি আহ্বান থাকবে, পীর মাশায়েখ সারসিনের পীর সাহেব হুজুরের কাছে আহ্বান থাকবে, কায়েদ সাহেব হুজুরের পরিবার পরিবারের এখন যে পীর সাহেব রয়েছেন নেসারাবাদী হুজুরের কাছে আহ্বান থাকবে, এবং এই অঞ্চলের দল মত নির্বিশেষে সমগ্র রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান থাকবে। আসুন একটিবার অন্তত আমরা ঐক্যবদ্ধভাবে দেখি মজলুমের পক্ষে একজন মানুষকে সংসদে পাঠাতে পারে কিনা। দলের ঊর্ধ্বে উঠে, মতের ঊর্ধ্বে উঠে, আদর্শের ঊর্ধ্বে উঠে এই আসনটার ক্ষেত্রে যদি অন্তত এই ভূমিকা আমরা সবাই রাখতে পারি, তাহলে হয়তো সংসদে আপনার বিপদে কেউ না কেউ দাঁড়ানোর একটা লোক থাকবে। সবাইকে যে একেবারে দলের লোকই সব পাঠাইতে হবে এমনটা আমি বিশ্বাস করি না। আপনারা দেখেছেন কয়েক মাস আগে এখানে জামাত ইসলামের আমির সাহেব এসেছিলেন, তো উনি আমাকে ঢাকায় বসে পছন্দ করতেন অনেক আগে, উনি আমাকে ফোন দিলেন যে ঝালকাঠিতে যাব। উনি জানে আমি বিএনপি করি, কিন্তু উনি আমাকে বললেন ঝালকাঠি একটা শহীদি পরিবারের কাছে যাব, আমি মনে করি এটা তোমার অঞ্চল, তোমার থাকলেও আমি খুশি হব। আমি তাকে কিন্তু কষ্ট দেই নাই, আমি সাথে সাথে রাতে চলে এসেছি। উনি আমার আশায় খুশি হয়ে যাওয়ার সময় আমাকে হেলিকপ্টারে করে আবার ঢাকায় পৌঁছে দিয়েছেন। সন্ধ্যায় একটা প্রোগ্রাম ছিল জমিয়তুল মুদারিসিনের সেখানে। এই যে তার একটা ভালোবাসা, এটা একটা সিগন্যাল বহন করে। তিনিও মনে মনে বিশ্বাস করেন রাজাপুর কাঠালিয়ার উন্নয়নের জন্য এই অঞ্চলের মানুষের সাথে কিছু মানুষ দরকার, যেই মানুষগুলো সমাজের সকল ব্যক্তি বিশেষের কথা বলবে। আমরা এখানে উপস্থিত করানোর চেষ্টা করেছি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় লেভেলের, মাদ্রাসা লেভেলের শিক্ষক মণ্ডলী। এবং আপনারা জানেন স্বতন্ত্র হিসেবে কাজ করতে গেলে শুরুতে অনেক বেগ পেতে হয়, তখন সবাইকে বন্ধু পাবেন না, কারণ এই দেশটা দলবাজিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। তারপরেও রাজাপুর কাঠালিয়া থেকে এত মানুষ, আমরা আজকের এই সংবাদ সম্মেলন চেয়েছি মাত্র দশ।